আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন পরে একটা ন্যাচারাল ভিডিও নিয়ে আসলাম, যে এটা এখন একেবারেই বিদায়ের পথে। আগে বৈশাখ মাস আসলে আকাশে প্রচুর পরিমাণ ঘুড়ি দেখা যাইতো, তো এই ঐতিহ্যটা এখন হারায় গেছে, সবাই মোবাইল নেশায় আসক্ত হয়ে গেছে। আগের মতো এখন আর এই ঘুড়ি উড়ানো দেখা যায় না। তবে দেখা যায় অনেক সময় অনেক ছোটো ঘুড়ি উড়ায়, কিন্তু আজকে যে ঘুড়িটা উড়ানো হচ্ছে অনেক মোটা সুতা দিয়ে, গাছের মধ্যে পেঁচ দিয়ে, মানে এত জোর শক্তিশালী, যেখান থেকে গাছের মধ্যে পেঁচ দেওয়া হয়েছে, গাছটা পর্যন্ত কেটে গেছে, এত পরিমাণ জোর গাছ। ঘুড়িটার দিকে যদি আমি লক্ষ্য করি কিভাবে নামানো হচ্ছে, তো দেখেন মানে খুব কষ্ট করে যে আনতেছে ঘুড়িটা। উপর থেকে যদি দেখাই, অনেক উপরে ঘুড়ি। তো আগে যে একটা ঐতিহ্য আছিল, ছোটো সময় আমরা দেখছি, আমরা নিজেরাই ঘুড়ি বানাইছি, ঘুড়ি বানায় উড়াইছি। তো এখন আর এই দেখা যায় না। সবাই এখন মোবাইল নেশায় আসক্ত, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, সবাই মোবাইল টিপাটিপি করে, খেলাধুলা এখন চলে গেছে। তো আগে যে বৈশাখ মাস আসলে আকাশের মধ্যে ঘুড়ি দেখা যাইতো, অনেকে ঘুড়ি নিয়ে কাটাকাটি করতো, কার ঘুড়ি সবচাইতে বেশি আকাশে টিকতে পারে, এইরকম যে একটা অবস্থা ছিল, এটা কিন্তু এখন আর নাই। এই যে একটা ঘুড়ি মানে আজকে ওড়ানো হচ্ছে, তো খুব ভালো লাগছে দেখে। এত পরিমাণ জোর, মানে এত শক্তিশালী একজন মানুষ মানে আনতে পারে না ধরে। আর এই ঘুড়ি সুতা নামানোর জন্য গাছের সহযোগিতা নিছে, যে গাছের সহযোগিতা নেওয়ার মাধ্যমে ঘুড়িটা নামানো হচ্ছে। এছাড়া একজন সাধারণভাবে শুধু হাতে সহযোগিতা ছাড়া এই ঘুড়ি নামানো একেবারেই দুষ্কর, হাত কেটে যায় এরকম অবস্থা, এত শক্তিশালী। তো এক দুজন নামাইছে, তার হাতের অবস্থাটা আমরা দেখবো এবং তার অনুভূতি কিরকম জোর এটা আমরা দেখবো। তো হাতের অবস্থাটা দেখি, এই যে হাতটা নামানোর পরে হাতটা লাল হয়ে গেছে। তো ঘুড়ির জোর সম্পর্কে কিছু বলেন, বা এরকম কি কতটুকু শক্তিশালী?
ঘুড়ি এটা আমরা বানাইছি, অনেক শক্তিশালী এবং অনেক বড়।
হ্যাঁ।
বাতাসে ধরলে তিন চারজনকে সামনের দিকে টেনে নিয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ।
উড়ায় নামাতে অনেক কষ্ট হয়।
হ্যাঁ, এত পরিমাণ জোর যে তিন চারজন ধরে রাখাই মানে কষ্ট। এই যে গাছের সাথে সহযোগিতা না নেওয়ার মাধ্যমে এই যে দুইজন ধরে রাখছে, একজন গাছের সহযোগিতার মাধ্যমে এই ঘুড়ি আরেকজনের টান, মানে এইভাবে টানে নামান যায় না, আগে সুতা নামায় তারপর টেনে ধরে নিয়ে আসে। কতটুকু মানে শক্তিশালীর মাধ্যমে জোরে আনতে হয় এটা মানে না দেখলে আপনারা বুঝতেন না সরাসরি। আশা করি মোবাইলের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করতেছি কতটুকু জোর। তো আমি, হ্যাঁ, তো আজ যে ঘুড়িটা বানাইছে, আমরা ওনার কাছ থেকে শুনবো যে ঘুড়িটা বানাইছে বা কত টাকা খরচ হলো বা কত লম্বা এই ঘুড়ি, এই বিস্তারিত আমরা শুনবো। তো একটু বলেন, মানে কতটুকু লম্বা বা ঘুড়িটা একটু বলেন।
ঘুড়িটা বড় সাইজ হলো 4 হাত।
4 হাত।
হ্যাঁ, এটা খুবই জোর, উড়াইতে নামাইতে খুব কষ্ট কষ্ট লাগে।
হ্যাঁ, আচ্ছা, তো আমরা শুনলাম 4 হাত লম্বা ঘুড়ি উড়াইতে নামাইতে একা একজনের পক্ষে সম্ভব না, তিনজন চারজনের পক্ষে নামাতে হয়। তো ভিডিওটা দেখে আমার খুব ভালো লাগলো, এই কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। দীর্ঘদিন পরে একটা long video share করলাম, আশা করি আপনারা আনন্দ পাইছেন। ঘুড়িটা এখনও যদি আমি আকাশ থেকে দেখাই, আকাশে ওই যে একটু জুম করলে দেখা যাইতো, অনেক উপরে ঘুড়িটা দেখা যাইতেছে। তো এই যে আপনারা দেখেন একেবারে ন্যাচারালভাবে যে তিন চারজনে একটা ঘুড়ি উড়াচ্ছে, আর এই যে শব্দটা হচ্ছে এটা কিন্তু ঘুড়ির শব্দ। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।